বলতে বাকি টাকা ইউনুস দেবে। আর ইউনুস ভাই দেবে না। না দেবে না মানে? বলতে চলেন আমি আপনাকে নিয়ে যাই। আবেদ ভাই আমার বড় ভাই এবং বন্ধু। আবেদ ভাই অঙ্কের জগতের মানুষ, আমি এমন একটা পেশার মানুষ, আমাকে জন বার্নার্ড বলেছে কসাই, বুচার, ডাক্তারদের উনি বুচার হিসেবে চিহ্নিত করেছিলেন। উনি খুব সুন্দরভাবে হাসতে পারেন, অতি ভদ্রলোক। আমার স্ত্রী শিরিন বলে, তুমি একটু শিখতে পারো না, ওর ওই সুন্দর হাসিটা সব সময় মুখ গোমরা করে থাকো কেন, একটু শিখো না আবেদ থেকে। আবেদ ভাই খাওয়াতে ভালোবাসতেন, আমি খেতে ভালোবাসি। আমরা দুজন এক হিসেবে দুই প্রান্তের মানুষ, কিন্তু আমরা একটা সময় মুক্তিযুদ্ধ আমাদের দুজনকে খুব কাছে এনে দিল। আমরা দুজনেই বিলাতে ছিলাম এক সময়, কিন্তু সেখানে চেয়েও বড় পরিচয়টা হলো মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের পরে আমাদের দুজনের সাক্ষাৎ। উনি মানিকগঞ্জে যাওয়ার পথে প্রত্যেক সময় গণস্বাস্থ্যে থামতেন। সেখানে উনি সিগারেট খেতে ভালোবাসেন, আমি সিগারেটকে মনে প্রাণে ঘৃণা করি, তার গন্ধ পর্যন্ত করতে। আমি আবেদ ভাই সিগারেট খাওয়া যাবে না, কয় না আপনার এখানে আসবোই না, কিন্তু আবার আসতেন। ওই সময়কালীন সময় সিগারেট খেতেন না। আবেদ ভাইয়ের যে গুণটা, সে সবকিছুতে খুব বড়ভাবে দেখেছেন, কোনো সন্দেহ নাই। যখন কোনো সমস্যা নিয়ে খুব উনি মধ্যে সদ্যে ফোন করতেন, জাফরুল্লাহ কি করেন? এই আছে, চা খেতে আসেন। ওই যে বলছে খাওয়াতে ভালোবাসেন, গল্প করতে ভালোবাসেন, উনি খেতে সেটাই। তাহলে এক সময় আমি যখন বলি যে বাংলাদেশের স্বাস্থ্য সমস্যা নিয়ে ডায়ালিসিস সেন্টারে সম্পূর্ণ সমস্যা, বলে কত টাকা লাগবে? আমি বললাম চল্লিশ কোটি টাকা। কত জোগাড় করেছেন? আমি বললাম দশ কোটি। উনি সম্পূর্ণ বিষয়টা বুঝতে ওনার দশ মিনিটও লাগেনি। বললে আমি দশ কোটি দিয়ে দেবো। বলতে বাকি টাকা ইউনুস দেবে। আর ইউনুস ভাই দেবে না। না দেবে না মানে? বলতে চলেন আমি আপনাকে নিয়ে যাই। ইউনুস ভাইয়ের কাছে উনি দুবার গিয়েছিলেন এই টাকার জন্য। ইউনুস ভাইয়ের থেকে দশ কোটি আদায় করে দিয়েছিলেন, বিশ কোটি আদায় করতে পারেননি। তারপরে অনেক দিন চলে যায়। আবেদ ভাই জিজ্ঞাসা করলেন কি অবস্থা, কতদিনের ব্রেক ইভেন? যেহেতু উনি অঙ্কের মানুষ, উনি ব্রেক ইভেন বুঝে। আমি স্বাস্থ্যতে ব্রেক ইভেন হয় না, এটা এটা তো করা যাবে না। যদি গরিব মানুষের স্বাস্থ্য দিতে চান, এটা কাউকে না কাউকে এটা খরচ বহন করতে হবে।
এখন কত? এক সন্ধ্যে না ব্রেক ইভেন ওনার মাথার মধ্যে, যেহেতু অঙ্কের, আজ এখন পঁচিশ লাখ ডেফিসিট। কয় না, এটা আমিও আদায় করে দেবো, ঠিক আছে, এত চিন্তা করেন না। জুলাই মাসে আবার ডাকলেন। ওই বললাম ওনার পদে এত কাজকর্মের মধ্যে মনে হতো দশ মিনিট গল্প করি, ওই গল্প করার জন্য আমাকে ডাকা। গেলাম, ওনার সেক্রেটারির মধ্যে হেলাল সাহেব ফোন করে বলছে, এই আবেদ ভাই কথা বলবেন, যাতে কি অবস্থা, এখন কি করতে চান? আমি এখন একটা বড় করে ক্যান্সার হসপিটাল করতে চাই, কত টাকা লাগবে? আমি যে বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকী করতে যত টাকা দরকার, যে চারশো কোটি টাকা, এই এটা করতেও একটা সারা বাংলাদেশকে স্বাস্থ্যটাকে জনগণের কাছে আনার জন্য আমার বলতে ওইটা এখন রাখেন, আগে এটা কত দূর কি? আমি তাহলে এখানে একটা ট্রান্সপ্লান্ট সেন্টার করতে হবে, এটা সবচেয়ে বড় করে করেন, কত টাকা লাগবে? আমি পঞ্চাশ কোটি। বলতে কোথায় কত জোগাড় করেছেন? আমি আমি বিশ কোটি জোগাড় করেছি। বলতে আচ্ছা ঠিক আছে, এটা নিয়েও আলাপ করা যেতে পারে। যাক, তারপর তো আবেদ ভাই চলে গেলেন। আপনারা অনেকে অনেক কথা বলেছেন, আবেদ ভাইয়ের সেই হাসি, সেই সুন্দর মানুষটাকে আমি প্রতিদিন দেখতে চাই। আমার হিসাব উনি চলে যাননি, আমাকে উনি প্রতিদিন দেখতে চাই, আমাদের লোকজন সবাই ইন্সপায়ার করতে চায়। সেই জন্য আমরা স্থির করেছি বাংলাদেশের বাংলাদেশের এই অঞ্চলের সবচেয়ে বড় ট্রান্সপ্লান্ট সেন্টার করতে যাচ্ছি আমরা, যেখানে বছরে এক হাজার ট্রান্সপ্লান্ট হবে। সেই এক হাজার সেই সেন্টারটার নাম দিতে চাই sir Fazle Hasan Abed transplant centre, যেখানে তার তার ছবিটা দেখে রোজই তার ওই, যেহেতু আমি বলছি আমি কসাই মানুষ, অপারেশন থিয়েটারের সামনে দিয়ে আমার আসা যাওয়া করতে হয়, ওই সামনে দেখবো তার হাসিটা থেকে ইন্সপায়ার হব, সেই সেটাই। এবং আমি চাই যে আপনারাও সবাই এই সহযোগিতা করবেন যেন আবেদ ভাই সবসময় জীবন্ত থাকে। আমি মৃত আবেদ ভাইকে চিন্তা করি না, আমি জীবন্ত আবেদ ভাইকে। লাস্ট কথাটা বলছি, ওনার মরার কয়দিন আগে গেলাম, সে উজ্জ্বল আমাকে বলছে দশ মিনিটের বেশি কথা বলেন না। উনি তখনও বলছেন জাফরুল্লাহ কেক খেতে ভালোবাসে, ওকে দুটা কেক দাও। আর তারপর বললেন, মনে আছে জাফরুল্লাহ আমাদের বন্ধুর কথা, মারিয়ারটা প্রকোপে তার নামে একটা ওয়ার্ড করেন। আমি সেই কথাটাও দিয়েছি, দেখা যাক কতদূর কি করতে পারি। আপনাদের সবার সাহায্য দরকার আবেদ ভাইকে প্রতিদিন দেখার জন্য, তার হাসিটা উপলব্ধি করার জন্য।